ও বিধি রে, বিধি রে, ও তুমি কি সুন্দর বানাইলা মানুষ, ও তুমি কি সুন্দর বানাইলা মানুষ করিয়া যতন। জীবন মরণ খেলা তোমার শেষ হবে কখন দয়াল, জীবন মরণ খেলা তোমার শেষ হবে কখন। বানাইয়া মাটির পুতুল পাঠাইলা এই ভবে, বানাইয়া মাটির পুতুল পাঠাইলা এই ভবে, কেউ জানে না রঙের খেলা শেষ হবে তার কবে রে, শেষ হবে তার কবে। ও তুমি জন্ম দিয়া করলা শুরু, নাই কোনো বারণ। জীবন মরণ খেলা তোমার শেষ হবে কখন দয়াল, শেষ হবে কখন। বেহেশত দুজক বানাইয়া আমায় দেখাও ডর, তুমি বেহেশত দুজক বানাইয়া আমায় দেখাও ডর। এতই যদি ভালোবাসো কেন বাবু পর দয়াল, কেন বাবু পর। ওরে কেলচো কেলায় আমায় লইয়া, ও তুমি কেলচো কেলা দয়াল রে, ও তুমি কেলচো কেলায় আমায় লইয়া থাকিয়া গোপন। জীবন মরণ খেলা তোমার শেষ হবে কখন দয়াল, জীবন মরণ খেলা তোমার শেষ হবে কখন। বাবুলে কই গো দয়াল তোমায় আমি ডরি, বাবুলে কই গো দয়াল তোমায় আমি ডরি, ভুলবো না নাম তোমার আমি যতদিন না মরি। ওরে দুই দিনের দুনিয়া দারি, ওরে ও মনরে, ওরে দুই দিনের দুনিয়াদারি ক্ষণিকের স্বপন। জীবন মরণ খেলা তোমার শেষ হবে কখন বিধি, জীবন মরণ খেলা তোমার শেষ হবে কখন। ও তুমি কি সুন্দর বানাইলা মানুষ, ও বিধি রে, ও বিধি রে, তুমি কি সুন্দর বানাইলা মানুষ করিয়া যতন। জীবন মরণ খেলা তোমার শেষ হবে কখন দয়াল, জীবন মরণ খেলা তোমার শেষ হবে কখন।